আল্লাহর নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে কাফেররা প্রস্তাব দিছিল, হে মুহাম্মদ আরবি, তুমি কি চাও, তুমি কি শুরু করছো? তুমি তো আমাদের বাপদাদার ধর্ম সব ডুবাইয়া দেবা। ঠিক আছে, তুমি যখন ফেরবাই না, তুমি দিনের দাওয়াত দাও, অসুবিধা নাই, নামাজের কথা বলো, রোজার কথা বলো, হজের কথা বলো, যাকাতের কথা বলো, আমলের কথা বলো, কোনো অসুবিধা নাই। শুধু আমাদের কুফুরি আদর্শের বিরুদ্ধে কোনো অবস্থান নিও না। যদি তুমি আমাদের কুফুরির বিরোধিতা করা ছাড়তে পারো, নাহিয়া নিল মুনকার যদি না করো, শুধু আমরু বিল মারুফ করো, অসুবিধা নাই। তাহলে তুমি কি চাও? নেতা হইতে চাও? তোমার তো আমরা এমনি নেতা মানি। আল্লাহ নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম নবুয়তি পাওয়ার আগে কাফের মুশরিকরা যেই সালিসি বিচারের ফয়সালা করতে পারতো না, সেই সমস্ত সালিসি বিচারের ফয়সালার জন্য আল্লাহর হাবিবের কাছে যাইতো। জোরে কোন সুবহানাল্লাহ। কাফেররা বলতো, ঠিক আছে, আমার ফয়সালা যখন তোমাদের পছন্দ হয় না, চলো, মোহাম্মদ তো সাদিক, সে তো সুদুক, সে তো আলামিন, সে তো বিশ্বাসী, সে তো সত্যবাদী, তাকে তো আমরা সবাই বিশ্বাস করি। মোহাম্মদ যেই ফয়সালা দেবে সেই ফয়সালা আমরা সবাই মানি, চলো মোহাম্মদের কাছে চলো। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহর নবী তো ছোটবেলা থেকেই নেতৃত্ব দিয়ে আসতেছিলেন, ভেজাল লাগছে তো নবুয়তি পাওয়ার পরে। কথা ঠিক না বেঠিক? নবুয়তি পাওয়ার পরেই যখন বলা হয়েছে খবরদার বেপর্দা চলবে না, জেনা চলবে না, মদ চলবে না, জুয়া চলবে না, অগ্নি পূজা চলবে না, মূর্তি পূজা চলবে না, তখনই তো বিপত্তি দেখা দিয়েছে। কথা ঠিক না বেঠিক? আল্লাহর হাবিবকে কাফেররা প্রস্তাব দিয়েছিল, মোহাম্মদ আরবি, তুমি যদি শুধু আমাদের বিরোধিতা বন্ধ করতে পারো, তুমি দাওয়াত দাও, দিনের দাওয়াত দাও, নামাজ রোজার কথা বলো, কোনো অসুবিধা নাই। যদি একটা শর্ত মানতে পারো, তুমি কি চাও? নেতা হইতে চাও, নেতা বানাইয়া দেব। সম্পদ চাও, খেজুরের বাগান চাও, খেজুরের বাগান দিয়া দেব। আমাদের বংশের সুন্দরী মেয়ে বিবাহ করতে চাও, তোমার যাকে পছন্দ হয় বলো, আমরা তাকেই তোমার কাছে বিয়ে দিয়ে দেব। আল্লাহর হাবিব আলাইহিস সালাতু ওয়াস সালাম কিন্তু এই প্রস্তাবে রাজি হন নাই। কথা ঠিক না বেঠিক? জোরে বলেন, ঠিক না বেঠিক? কিন্তু আফসোস এবং পরিতাপের বিষয়, এই 1450 বছর পরে বর্তমান জমানায় দেখা যায় অনেক মোল্লা মৌলবী, অনেক আলেমরা, আমার মনে হয় এই প্রস্তাবে আমরা রাজি হইয়া গেছি। আমরা শুধু আমলের কথা বলি, নামাজের কথা বলি, রোজার কথা বলি, হজের কথা বলি, যাকাতের কথা বলি, দান সদকার ফজিলতের কথা বলি, কিন্তু কুফুরি আইনের বিরুদ্ধে কথা বলি না, গণতন্ত্রের বিরুদ্ধে করি না। কথা ঠিক না বেঠিক? সমাজতন্ত্রের বিরুদ্ধে কথা বলি না, জেনার বিরুদ্ধে কথা বলি না, মদের বিরুদ্ধে কথা বলি না, সুদের বিরুদ্ধে কথা বলি না।
নারী নেতৃত্বের বিরুদ্ধে কথা বলি না। আব্রাহাম লিঙ্কনের আদর্শ, এই পুঁজিবাদী গণতন্ত্র বা ডেমোক্রেসি হইল কুফুরি আদর্শ। জোরে কন ঠিক না বেঠিক? জোরে কন ঠিক না বেঠিক? অনেক আলেমরা এই কুফুরি আদর্শের বিরুদ্ধে কথা বলতে সাহস পাই না। অনেক মসজিদের ইমাম সাহেব, সেক্রেটারি যদি বেপর্দা হয়, তার মেয়ে যদি বেপর্দায় চলে, সেই মসজিদে পর্দার আওয়াজ করে না। কথা ঠিক না বেঠিক? সভাপতি সাহেব যদি ঘুষখোর হয়, সেই মসজিদে ঘুষের বয়ান বন্ধ। কথা কয় না? জোরে কন ঠিক না বেঠিক? তাহলে তো বাবা তুমি সেই কাফেরদের প্রস্তাব অনুযায়ী কাজ করতেছো, শুধু আমর বিল মারুফ করতেছো, নাহি আনিল মুনকার করো না। বাবা, কিসের ভয়ে, কিসের মহাব্বতে আসলে তুমি এখনো মোমেন হইতে পারো না? কথা ঠিক না বেঠিক? তুমি তো ভাইরা শুধু দুনিয়ার মহাব্বতে ভাইরা কাজ করতেছো, আল্লাহর হাবিবের মহাব্বতে তুমি কাজ করো না। আল্লাহর হাবিব যখন এই শর্তে রাজি হইলেন না, ভাইরা তার উপরে যে কি স্টিম রোলার শুরু হইয়া গেছে, মারতে মারতে সমস্ত শরীরটারে ফাটাইয়া ফেলাইছে। আল্লাহর হাবিবের ভাইরা কাঁচা দাঁত ভাঙ্গা রক্তে সমস্ত শরীরটা লাল হয়ে গেছে। আল্লাহর হাবিবের মাথার উপরে এমন আঘাত গেছে, শিরস্থান ভাঙ্গা, মাথার চারা ভাঙ্গা বেহুশ হয়ে পড়িয়া গেছে। কাফেররা ঘোষণা করছে, কুতিলা মোহাম্মদ, মোহাম্মদ আর দুনিয়াতে নাই।
আর একটু ভিডিও কর, সেই লাগে সবাই মিলে মারতেছে সেই। আয় আয়। আরে হ্যাঁ, কেডা?
এই কথা শোনার পরে সমস্ত সাহাবায়ে কেরাম পাগলের মতো ছুটাছুটি শুরু করছে।
আমি মোটর এই লেগে তো দৌড়াইতেছি।
যে যেদিকে পারে সেদিকে দৌড় দেয়, আহ কইয়া চিৎ মারে। এক মুসলিম নারী এই কথা শুনিয়া পাগলের মতো ময়দানের দিকে দৌড় দিয়েছে।